দেশে একটা ওয়ারা ভাব চলতেছে ভাই আগাম কথা বলা যায় না তবে মনে হয় ডাক্তার মোহাম্মদ ইউনুস ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা আল্লাই ভালো জানে এনসিপির নেতারা সান্ত্বনা দিচ্ছে জামাত ইসলামের আমির বলতেছে ধৈর্য ধরুন অধৈর্য হলে চলবে না ওয়াকারুজ্জামান বলতেছে যে নির্ধারিত সময় নির্বাচন হবে তার মানে সকলের কথার ভিতরে একটা গন্ধ পাওয়া যাচ্ছে মনে হয় মনে হয় কি যেন একটা হব হব ভাব আল্লাহ ভালো জানে যদি ডাক্তার মোহাম্মদ ইউনুসকে আবার ক্ষমতাচ্যুত করা হয় আবার যদি দেশে অরাজকতা আসে একটু শান্তির বাতাস জনগণ দেখতেছিল হয়তো আবার অশান্তি বাঁধবে এই অশান্তি বাঁধার মূলে হল ছাত্রদের ভিতরে যে ঐক্য ছিল সেই ঐক্যটা এখন নাই বিএনপি এবং জামাতের ভিতরে যে ঐক্য ছিল একে অপরের বিরুদ্ধে গাতি গাতি সেই ঐক্যটাও কি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে এই যে রেশারাশি এই যে কন্দল এই কন্দলটা বামপন্থীরা কাজে লাগাচ্ছে কথা বলে ঠিক না বেঠিক যতদিন পর্যন্ত আমাদের ভিতরে ঐক্য ছিল ততদিন পর্যন্ত দেশে একটা শান্তি ছিল সেই না ঐক্যের ভিতরে ফাটল সৃষ্টি হয়েছে সেই অন্য দল ঢোকার জন্য চেষ্টা করছে বিএনপির ভাইদের পায়ে ধরে বলি জামাতের ভাইদের পায়ে ধরে বলি রুটি ভাগ করা দায়িত্ব বানরকে দিও না নিজেরাই দেশ ফোটাও তোমরা পাবানা এটা যত তাড়াতাড়ি এদেশের লোক বসবে ততই করলাম কথা বলেন ঠিক নামে ঠিক যত বুঝতে দেরি হবে ততই এদেশের বারোটা বাজবে যে একটা অরাজকতা চলছে পেনাকী ভট্টাচার্য সহ অনেকেই বলতেছে যে দেশে একটা অরাজকতা ভাব বাংলাদেশ জামাত ইসলামের আমির সব দলের ভিতরে তিনি মুরব্বী তিনি বলতেছেন ধৈর্য ধরো জামাতের আমি সামেটের স্ট্যাটাস দিয়েছে যে এই ক্রান্তিকালে সবাইকে একতাবদ্ধভাবে ধৈর্য ধরা উচিত নতুবা কিন্তু বিপদ আসতে পারে এই কথা শুনে আমরা বুঝতেছি কোন একটা বিপদের ঘন ঘটা মনে হয় আমাদের সামনে উপস্থিত আল্লাহ আমাদের এই জাতিকে এই বিপদ থেকে উদ্ধার করুক সকলে মিলে বলো না আমি আর একটু জোরে বলে না আমি সবার একটা জিনিস দরকার সেটা কি ঐক্য আজকে আমরা এই বৃহস্পতিবার জমা রাত্রিতে দোয়া করি আল্লাহ ডাক্তার মোহাম্মদ ইউনুস নয় মাস আছে দেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় আছে যেন কোনো ষড়যন্ত্রের মুখে ডাক্তার মোহাম্মদ ইউনুস পদত্যাগ করে চলে না যায় তাহলে আবার কোন জালেমের বা আসবে দেশ আরও পিছিয়ে যাবে এই জন্য জামাত এনসিপি বিএনপির একটা অংশ সবাই চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস থাকুক ডাক্তার মোহাম্মদ ইউনুস থাকুক এবং তার নেতৃত্বে কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা যাক এটাকে আপনারা চান তাহলে সকলে দোয়া করবেন আল্লাহ বিপদ থেকে আমাদের যেন উদ্ধার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করে ময়দান যখন দখল করতে চেয়েছিল ময়দান দখল করতে পারিনি অথচ আওয়ামী লীগের পরেই সবচাইতে জনপ্রিয় দল হলো বিএনপি কথা বলেন ঠিক না ঠিক হয়তো এখন আওয়ামী লীগের চাইতে বিএনপির জনপ্রিয়তা বেশি কিন্তু বিএনপি ময়দান দখল করতে পারেনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক ছিল ময়দান দখল করতে পারি নাই বাংলাদেশ জামাত ইসলামীর কোটি কোটি লোক আছে ময়দান দখল করতে পারি নাই এরপরে আসলো ছাত্ররা ছাত্ররা সংখ্যায় ছিল কম কিন্তু ছাত্রের প্রতিজ্ঞা ছিল এই সৈরা এই ফেরাউনির বাচ্চা এই জালেমের বাচ্চা ক্ষমতা সুতো না হওয়া পর্যন্ত ময়দান ছেড়ে দেব না

ভাই আগাম কথা বলা যায় না তবে মনে হয় ডাক্তার মোহাম্মদ ইউনুস ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা আল্লাই ভালো জানে এনসিপির নেতারা সান্ত্বনা দিচ্ছে জামাত ইসলামের আমির বলতেছে ধৈর্য ধরুন অধৈর্য হলে চলবে না অকারুজ্জামান বলতেছে যে নির্ধারিত সময় নির্বাচন হবে তার মানে সকলের কথার ভিতরে একটা গন্ধ পাওয়া যাচ্ছে মনে হয় মনে হয় কি যেন একটা হব হব ভাব আল্লাহ ভালো জানে যদি ডাক্তার মোহাম্মদ ইউনুসকে আবার ক্ষমতাচ্যুত করা হয় আবার যদি দেশে অরাজকতা আসে একটু শান্তির বাতাস জনগণ দেখতেছিল হয়তো আবার অশান্তি বাঁধবে এই অশান্তি বাঁধার মূলে হল ছাত্রদের ভিতরে যে ঐক্য ছিল সেই ঐক্যটা এখন নাই বিএনপি এবং জামাতের ভিতরে যে ঐক্য ছিল একে অপরের বিরুদ্ধে গাতি গাতি সে ঐক্যটাও কি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে জামাতের নেতারা যদি মাহফিলে থাকে বিএনপির নেতারা বিরাট কয় জাম আবার যদি বিএনপির নেতারা যদি প্রধান অতিথি হয় জামাতের নেতারা কয় আমরা এই এলাকায় আসি আমাদের অতিথি না বানাই ওদের অতিথি বানালে কেন এই রেশারাশি সেই অন্য দল ঢোকার জন্য চেষ্টা করছে আমি প্রায় জায়গায় বলি গ্রামের দুই বিড়াল ছিল বিড়াল দিন খেতে পাই না প্রায় মরার মতন দুই বিড়াল মরার মতন হয়ে গেছে হঠাৎ করে রান্নাঘরের থেকে রুটি ম্যানেজ করেছে দুই বিড়ালে দুই বিড়ালে এক রুটি নিয়ে মনের আনন্দে মাছ খোলা বিলির মাঝখানে এক বটগাছ সেই বটগাছ তোলা যেয়ে বলতেছে অনেক দিন পরে রুটি পাইছি এসো বন্ধু দুইজন ভাগ করে খাই এক বিড়াল বলতেছে ভাই রুটি কিন্তু আমি ওই ঝুড়ির ভিতরতে আমি পেরেছিলাম আর তুই কিন্তু নিজের থেকে আমার ট্যাকেল দিয়েছিলি সুতরাং আমার দায়িত্ব বেশি তুই সাইরা না খা আর আমি বাড়া না খাই নিচের বিড়াল বলতেছে ভাই তুই তো ওপরের থেকে পড়ে যাতে যদি আমি ট্যাকেল না দিতাম সুতরাং তুই অর্ধেক আমি অর্ধেক ওপরের বিড়াল বলতেছে না আমি দশা না তুই ছয়া না এই করি যখন নিজেরা গুতুগুতি করছে মগডালে ছেলে এক বানস বানস চিন্তা করতেছে রুটি নিয়ে এরা ভাগ করতে পারতেছে না তাহলে ভাগটা তো আমার করি দেওয়া লাগে ভালো করে বুঝেন মাসখলার মানুষ বানর নিচে নেমে এসে বলতেছে কি বন্ধু কি খবর কই অনেক দিন পরে রুটি একটা ম্যানেজ করলাম কিন্তু ভাগ করা নিয়ে গন্ডগোল ভাগ করা নিয়ে গন্ডগোল কেটা আগে যাবে কেডা পরে যাবে তাই নিয়ে গন্ডগোল হচ্ছে না বিএনপিওলারা সরকার গঠন করবে জামাত বলতেছে আমরা সরকার গঠন করব। এখন একজন হ্যাঁ এখন মারামারি বেঁধে গেছে না দুই দলের ভিতরে এইবার দেখেন খেলার দেখেন বানর বলতেছে তোমরা মারামারি না করে ভাগটার দায়িত্ব আমার দাও আমি একানিষ্ট ভাগ করার জন্য আমি ওস্তাদ আমার ভাগের ভিতরে কোনো ত্রুটি নেই আমার ভাগের ভিতরে কোনো ভেজাল নেই তা দুই বিড়াল চিন্তা করলো তাহলে বানরকেই দেই বানর বলতেছে বন্ধু এই রুটি ভাগ করতে গেলে দাড়ি পাল্লা লাগবে দাড়ি পাল্লা সবে দাড়ি পাল্লা ছাড়া সমান ভাগ করা যাবে না দুই বিড়াল আবার কি করবে যে কোনো জায়গাতে একটা দাড়ি পাল্লা ম্যানেজ করেছে বানরের হাতে দেশে পাল্লা বানর এবার রুটি নিজে হাতে ছিঁড়ে একবার ইচ্ছা করি একদিকে একটু বেশি দেশে আর একদিকে একটু কম দেওয়ার পরে যখন দাড়ি পাল্লা উঁচু করেছে দেখে একদিকে বেশি তখন বানর চিন্তা করলে একদিকে বেশি হয়ে গেছে এটুক তো তোমার দেওয়া যায় না এটুক আমি খেয়ে ফেলি এখন বানর খাওয়ার নামে কামড়াই যতটুকু খাবার দরকার তার চেয়ে একটু বেশি খেয়েছে আবার দাড়ি বাল্লা উঁচু করেছে ওই পাশে বেশি এই পাশে কম ওখান থেকে আর খানিকটা খেয়েছে ওই পাশে কম এই পাশে বেশি খাইতে খাইতে বাড়ানা খাওয়া শেষ দুই বিড়াল ভাগে সমস্যা দেখার কারণে দুই বিড়াল তাকাই তাকাই দেখতেছে যে ভাগটা নিজেরা করতে পারলাম না দিলাম কার হাতে বানরের হাতে এখন বারণ দেখতেছি ভাগ করতে সব খেই বলতেছে যখন এক বিড়াল আর একজন বিড়ালের মুখের দিক তাকাই বলতেছে কি ভাগ তুই আর আমি করব না বানর করবে তাকাই দেখ তিনবার চারবার তারি পাল্লাই তুলেছে তাতি বাড়ানা খাওয়া শেষ আর একবার যদি তারি পাল্লাই তলে তাহলে তোর আর আমার কপালে না সব বলো বানর ভাগ করি খাবে এখন ভাগটা তুই করবি আমি করব না বানর করবে বিড়াল দুইজন বলতেছে কান ধরে তো অবাকর যা আমরা আর বানরের হাতে ভাগ করতে দেব না যেটুক আছে ওইটুক সিনাই নিয়ে দুইজন ভাগ করে বানরের পাশায় দুটো লাতি মেরে বলতেছে তুই যে কত বড় ভাগ করতে পারিস এটা আমাদের জানা গেল ও আমার ভাইরা জামা তার বিএনপি দীর্ঘদিন না খেয়েছিল দীর্ঘদিন কষ্ট করেছে কথা বলেন ঠিক না বেটি দেশ নামক রুটির সঙ্গে তুলনা করা ঠিক নয় দেশ নামক একটা আমানাত তারা ম্যানেজ করেছিল সেই আমানতের ভিতরে যখন এই পিড়ালের মতন ভাত পাটারা নিয়ে ঝামেলা করে যখন দুই পক্ষ দুই দিকে দাঁড়িয়ে গেছে ঠিক সেই সময় পানর নামক বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু ভারত আমাদের মাথার কাছে উঁচু হয়ে দাঁড়িয়েছে কথা বলেন কথা বলেন কথা বলেন বিএনপি কে আশ্বাস দিচ্ছে যে তোমরা আর তোমরা যদি ক্ষমতায় যাও আমরা তোমাদের সাপোর্ট করব খবরদার যেন জামাত ক্ষমতায় না আসে আর বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল বলতেছে তাই তো তাই তো জামাতের ক্ষমতা আসতে দেওয়া হবে না রুটি ভাগ করতে করতে ইতিমধ্যে বানর নামক ভারত কিন্তু খাওয়া শুরু করেছে বিএনপির ভাইদের পায়ে ধরে বলি জামাতের ভাইদের পায় ধরে বলি রুটি ভাগ করা দায়িত্ব বানরকে দিও না নিজেরাই দেশ ভাগাভাগি করো তবু কোনো জালেম তুলে দিও না গিলি বাংলাদেশ নামক রুটি এক ফোঁটাও তোমরা পাব না এটা যত তাড়াতাড়ি এই দেশের লোক বুঝবে ততই কল্যাণ কথা বলেন ঠিক নাবে ঠিক যত বুঝতে দেরি হবে ততই এই দেশের 12টা বাজবে যে একটা অরাজকতা চলছে দেশের পেনাকি ভট্টাচার্য সহ অনেকেই বলতেছে যে দেশে একটা অরাজকতা ভাব বাংলাদেশ জামাত ইসলামের আমির সব দলের ভিতরে তিনি মুরব্বি তিনি বলতেছেন ধৈর্য ধরো ধৈর্য ধরো ধৈর্য ধরো আজকে আমি যখন আসতেছিলাম তার আগে জামাতের আমি শামে এটা স্ট্যাটাস দিয়েছে যে এই ক্রান্তিকালে সবাইকে একতাবদ্ধভাবে ধৈর্য ধরা উচিত নতুবা কিন্তু বিপদ আসতে পারে এই কথা শুনে আমরা বুঝতেছি কোনো একটা বিপদের ঘন ঘটা মনে হয় আমাদের সামনে উপস্থিত আল্লাহ আমাদের এই জাতিকে এই বিপদ থেকে উদ্ধার করুক সকলে মিলে বলুন আমি আরেকটু জোরে বলেন আমি আরও জোরে বলেন আমি